Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন হলো যে সেদিনকে উনানটার মাটি দিয়েছি, তো খুব রোদ উঠেছে, তা একটু মানে শক্ত শক্ত হয়েছে। তো ভাবলাম যে না, আজকে উনানটা একটু কাটি।
তো উনান বানাতে বানাতে মানে উনানটা কাটলাম, কাটার পরে দেখলাম যে বাচ্চা কাচ্চা সবগুলো এখানে।
তো
তো বাচ্চা কাচ্চা কি কি করছে দেখি, চলো তোমাদের সঙ্গে দেখাই। কিরে তোরা এখানে কি করছিস?
আমরা আজকে রান্না করব, পুতুলের বিয়ে হবে।
কি রান্না করবি আজকে?
বিয়ে হবে আজকে খিচুড়ি আর পাঁপড় ভাজা আর আলু ভাজা।
ও খিচুড়ি আর পাঁপড় ভাজা আলু ভাজা আমাকে দিবি না?
হ্যাঁ দিব।
আচ্ছা
হ্যাঁ মজা হবে।
আচ্ছা, রান্না করবে রে?
আমি।
ও তুই রান্না করবি?
হ্যাঁ।
এত বড় উনান! এই দেখো গাইস উনানটা কি, এটা না আর একটা নতুন করে আসিল না? হ্যাঁ
তো গাইস আমি উনানটা ধরাইয়ে দিচ্ছি, কারণ ওরা ধরাইতে পারছে না, বহু মানে খুব হাওয়া উঠছিল।
এবার
আর এদিকে সবজি কাটছে সবাই।
সিদ্ধ করবি?
ও বাবু হলো বাজার করাইয়ে নাকি?
ও ঢাকও আনছে, দেখছো ঢাক?
কই ঢাক দেখ, একটু ঢাক বাজা তো বাবু। বাবু বাবু একটু শোনা, একটু ওটো ওটো দাদা একটু ঢাক বাজাক, ভিডিও করতেছি। বিয়ের জন্য ঢাক বাজতেছে দেখো। বর বউ এখনো আসে নাই, বর বউ আসবে। ও আসছে, দেখি দেখি আমি বর বউকে দেখাই দাঁড়া।
দেখাবি না, ফুলকপি দিবি না?
এই যে বর বউ,
হলুদ দে,
বাহ বর বউ তো খুব সুন্দর হয়েছে।
লবণ আমি আনতেছি।
হুম তো গাইস ওরা রান্না করুক, আমি বাড়ি যাই, বাড়িতে যাই কাজ আছে। যাই হোক ভালো লাগলো। ঘর থেকে তো বাড়ানো হয় না বেশি, তো আজকে রোদে অনেকক্ষণ থাকলাম। শরীরের পক্ষে রোদ নাকি ভালো, রোদে তো থাকি না, রোদ কিন্তু ভালো উঠছে।
বাড়ি যাই। অন্দর মহলে ঢুকলে আর বাইর হওয়া হয় না। কি করতেছিস? বাড়ি চলে আসলাম, বাড়ি চলে আসলাম, বাড়ি চলে আসলাম।
গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।